আসসালামু আলাইকুম, afrin kitchen স্বাগতম জানাচ্ছি বন্ধুদের। আজ আমি নাস্তা রেসিপি বানাবো নতুন, সব বন্ধুদের জানাবো কিভাবে বানাচ্ছি। আজকে আমি চানা মশলার রেসিপি বানাবো। চানা ভিজিয়ে রাখা চানা মশলা আমি ছেঁকে পানি থেকে তুলে নেব। ছেঁকে রাখা চানাগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। স্বাদ মতো নুন, হলদি আর বেকিং পাউডার দিয়ে দেব। স্বাদ মতো পানি দিয়ে, অল্পটুকু পানি দিয়ে সিদ্ধ করে নেব। পালং শাকটা আমি বেছে নিয়েছি, ডাঁটিগুলো বেছে নিয়ে সেরে ফ্রেশ ফ্রেশ পাতাগুলো সাফ করে নিয়েছি আমি। এটাকে পানি দিয়ে ধুয়ে নেব। পানির মধ্যে পালং শাকটা ধুয়ে নেব ভালো করে। পালং শাকটাকে হালকা করে সিদ্ধ করে নেব আমি। কড়ার মধ্যে দিয়ে হালকা সিদ্ধ করে নেব, না হলে খাবার সময় ক্যাচ ক্যাচ করবে। সিদ্ধ হয়ে গেছে, আমি পানি দিইনি, একটু সব শাক ধোয়া যেই পানিটা বেরিয়েছে ওই দিয়ে সিদ্ধ হয়ে গেছে। দু মিনিট ধরে আমি সেদ্ধ করে নিয়েছি। পালং শাককে আমি ছেঁকে নেব। মিক্সচারে এটা পিষে নিয়েছি পালং শাক। দু বাটি মতো ময়দা দিয়ে নেব। দু বাটি ময়দা দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
তেল দিয়ে দেবো। ময়লটা দিলে ভালো হয় পুরিগুলো। বন্ধুরা, সাদা তেলও দিতে পারবেন, আমি সর্ষের তেল দিয়েছি। অল্প কটা কালো জিরেও দিতে পারেন। ময়েল দিয়ে নেব আমি এটাকে পুরো হাতে করে ময়েল দিয়ে আমি পুরো ভালো করে ময়েল দেবো, তেলগুলো যেন না বোঝা যায়। পালং শাক বেলেন পিষে রাখা পালং শাকটাও দিয়ে দেব ময়দার সঙ্গে নিয়ে অ্যাড করে নেবো আমি। এটাকে ভালো করে মেখে নেব। পালং শাকের এটাকে মেখে নেবো ভালো করে। মেখে রাখা ময়দা এরম নরম তুলতুলে, হাত দিলে যেন নরম তুলতুলে এরম করে দশ মিনিট রেখে দিতে হবে চাপা দিয়ে। পুরি আমি বাইনে নিচ্ছি বন্ধুরা। পুরি এবারে তেল গরম হয়ে গেছে, পুরি তেলে ছেড়ে দেবো এক এক করে। পুরি আমার পোড়া সে বানানো হয়ে গেছে। দেখো চানা মশলা বানিয়েছি, আর এটা পালং শাকের পুরি বন্ধুরা বেনে।
गाली करायचं नाही। उची मम्मी बन मला बन।